দুর্গাপূজা শেষ হওয়ার এক সপ্তাহ পরে ফাইনালি আজকে দুর্গাপূজার ভিডিও লইয়া হাজির আমি। হ্যালো আমার দুষ্টু মিষ্টি বন্ধুরা, সবাই কীরকম আছো? আশা রাখি সবাই অনেক ভালো আছো। তোমরার ভালোবাসা ও আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো দুষ্টু হওয়ায় আবার রাগ করিও না, সবই আমার মিষ্টি বন্ধু।
একটু
একটু মজা করার লাগিয়া সাথে আমি দুষ্টুটা লাগাইলাম।
নবমীর
নবমীর রাতে বোনের বাড়ি থেকে বাইর হইছি ধর্মনগর দুর্গাপূজা দেখার লাগিয়া, কিন্তু যেই বোনের বাড়ি থেকে বাইর হইছি আর চুরাই বাড়ি গিয়া খালি পৌঁছাইছি, তারপরে যে একটা বৃষ্টি আরম্ভ হয়েছে তার হওয়ার মতো নাই।
কষ্ট
কষ্ট করিয়া ঝড় বৃষ্টি সামলাইয়া তারপরে ধর্মনগর আইছি। আওয়ার পরে দেখো প্রথমেই এই পূজাটা দেখছি, আর এখানের নামটা কি তার সঠিক আমি জানি না। অনেক ভিড় দেখছনি, বৃষ্টির মধ্যে কিন্তু মানুষ আইছে, তো পূজা দেখা কেউই বন্ধ করছে না। যাই হোক, এই জায়গাটার নামটা আমি ঠিক ঠিক মনে করতে পারতাম না। আর এখানের পূজা বা সাজানি গুছানি আমার কাছে খুব ভালো লাগছে। আর মায়ের প্রতিমা জাস্ট অসাধারণ, খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে। সিম্পলের মধ্যে অনেকটাই সুন্দর হয়েছে কিন্তু এই জায়গার পূজাটা।
এই জায়গা
দেখে রেল স্টেশনেরটাও দেখছি, কিন্তু ভিডিও করতে পারছি না। তারপরে আই গেলাম আমরা এগিয়ে চলো ক্লাবে। আর এখানে আবার পরে বা এত সুন্দর একটা প্যান্ডেল বন্ধুরা, জাস্ট অসাধারণ। তো তোমরা তো অনেকেই গেছো ধর্মনগর, আর এগিয়ে চলো প্যান্ডেলটা তোমরার কাছে কীরকম লাগছে অবশ্যই জানাইও। মানে এগিয়ে চলো ক্লাবের প্যান্ডেলটা অসাধারণ অসাধারণ, মানে যত দেখছি ততই যেমন মানে ছায়া থাকার ইচ্ছা করছে, এত পরিমাণে সুন্দর হয়েছে। আর খুব সুন্দর মানে লাইটিং, খুব সুন্দর সাজানি গুছানি। তারপরে মানে যেদিকেই চাই এদিকেই শুধু মানে ছায়া থাকার ইচ্ছা করে, এত পরিমাণে সুন্দর হয়েছে। জানি না কার কাছে কেমন লাগছে, তবে আমার কাছে বা আমরার কাছে খুব খুব ভালো লাগছে। এই যে দেখায় এই উপরটা কিন্তু খুব সুন্দর করিয়া সাজাইছে, আর সাথে মায়ের মানে প্রতিমা, বা কি চমৎকার একটা দৃশ্য।
পূজা দেখছি বাক্কা কয়টাও কিন্তু ভিডিও করছি মাত্র এই কয়টা। তো যাই হোক, যতটা ভিডিও করছি সবটি আমি এক জায়গার মধ্যে জয়েন্ট করিয়াই তোমরা সাথে শেয়ার করলাম। তো যাই হোক, মানে এখানে দেখো কত সুন্দর মানে সাজাইছে তারা, মানে দেখে আমার এত ভালো লাগছে তোমরা যে কোয়ার মতো নাই। আর এদিকে দেখো বৃষ্টি দিয়া কীরকম প্যাক করছে, তাও কিন্তু সবাই আর পূজা দেখে। তো বৃষ্টির মধ্যে দেখলে মানে যতটা মজা লাগবো, বৃষ্টি না তাহলে কিন্তু মানে পূজাটা দেখতে আরো বেশি মজা লাগলো না অতটুকুই। তো বৃষ্টির মধ্যে তো ফেক মানুষে মানে হাঁটতে অসুবিধা ওর, বা মানে ভিড়ের মধ্যে ঢুকতে বাইরেতে অনেকটাই অসুবিধা। তো যদি দিনটা ভালো থাকতো, বৃষ্টি থাকতো না, তাইলে সবারই কিন্তু মানে একটু বেশি সুবিধা হইল না। তো আমরা এখানে পূজা দেখা শেষ করিয়া বাইরে গেলাম। দেখো কি পরিমাণে ভিড় বাইরে। তো বাইরনির সময় আমি ক্যামেরাটা একটু ঘুরাইলাম, দেখো তোমরা বাইরের দিকটা কত সুন্দর হইছে।
বাইরনি যান না।
তো এই যে দেখো কত সুন্দর, মানে বাইরের দিকটা দেখে আরও বেশি ভালো লাগছে। আর বৃষ্টি না থাকলে, ভিড় কম থাকলে এখানেও আমরা সব মিলিয়া ফটো উঠলাম নে। তবে এটা আর ভাগ্যত জুটলো না, অনেকটা ভিড় আর ফেকের মধ্যে ফুলাফান লইয়া এটা আর সম্ভব হইছে না এখানে ফটো উঠা। আর দুর্গাপূজার মধ্যে গিয়া ফটো না উঠলে একদম ভালোই লাগে না। আর এই বছরে ফটো একদম মোটাও হইছে না, কয়েকটা ফটো এটা যা অবস্থা একদম সুন্দরও হইছে না। আর এই জায়গার মধ্যেও একটা ফটো ওঠার খুব ইচ্ছা আসলো, তো সবাই কিন্তু এই জায়গার মধ্যে ফটো উঠছে, কিন্তু আমরা ইচ্ছাটা মানে ইচ্ছাই রইলো, এটার পূর্ণ হইলো না। এত ফেক বৃষ্টির মধ্যে কেমনে ফটো উঠতে।
তো
তখন আমরা বাইরে গেছি আর একটা প্যান্ডেলে যাওয়ার উদ্দেশ্য। আর এদিকে দুই বাবার অবস্থা খারাপ, দেখো একজনে একজন মেয়ে লইয়া পাগল আর একজনে একজনের ছেলে লইয়া পাগল। আর আমরা দুই বোন একদম ফ্রিতে আটরাম, আমরা খুব মজা লাগে বা তারা তো কষ্ট করে ফেকের মধ্যে হাটের বাচ্চা লইয়া লইয়া, আমরা তো সিম্পল আমরা হাঁটরাম। আর এটার উপরে মজা হইতে পারেনি, কি পরিমাণে ফেক দেখছো নি বৃষ্টি দিয়া। আর এটার মধ্যেও মানে পূজা দেখতেও লাগবো, পূজা না দেখলে ওইতোই নাই। তো যাই হোক, দেখি এখন কোন জায়গায় যাওয়া যায়, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালোই লাগবো। আমরা ধর্মনগরের পূজা যারা যারা দেখছো না তারা আশা করি ভালোই লাগবো, দেখতে থাকো।
তখন আই গেলাম বন্ধুরা আমরা
পদ্মফুল ক্লাবে। তো এইটা দেখো, এটা তো আরও সুন্দর, একটা থেকে আর একটা সুন্দর। আর এই বড় বড় প্যান্ডেল মাত্র এই দুইটাই তোমরা সাথে শেয়ার করতে পারলাম বন্ধুরা। আরও কয়েকটা প্যান্ডেল হয়েছে, এইটি আর ভিডিও করতে পারলাম না, তোমরা সাথে শেয়ারও করতে পারলাম না। মানে বৃষ্টি যা বিতিকিচ্ছা লাগাইছে, ভিডিও করতে গেলে আমার মোবাইলটা চিরজীবনের জন্য শেষ হয়ে যাবে, তাই আর আমি আর ভিডিও করছি না। ভাবলাম এইটি তোমরা মানে কয়েকটা ফটোই দিলাইমু। তো যাই হোক, এখানেও পদ্মপুর মানে ক্লাবটা তোমরা কীরকম লাগছে অবশ্যই জানাইও। আর দেখায়নি কি পরিমাণে ভিড়, যেদিকে যাওয়া যায় শুধুই ভিড় আর ভিড়, ভিড়ের লাগিয়া ভিতরে যাওয়া যাইতো না ভাবছি। তো পরে কিন্তু কষ্ট মষ্ট করি আমরা চেষ্টা করছি, এতটুক আটিয়া আইলাম ফেকের মধ্যে, আর ভিতরে না ঢুকলে কেমন হইব। তো আমরা মানে সিফার মধ্যে ডিফা দিয়া ঢুকি গেছি গিয়া ভিতরে।
ঢুকতে না পারলে তো যাওয়াটাই ব্যর্থ হয়ে যাইব, তো কষ্ট করিয়া হইলেও ঢুকতে লাগবো। আর দেখো কত সুন্দর, ইস কি ভালো লাগে, কিন্তু মনের মতো ঘুরাইতে পারলাম না। এদিকে দেখো আমার মাম্মাম সোনার কাণ্ড দেখো, শুধু আমার দিকে চায়, মনে মনে ভাবে যে মাসি কিতা করে মোবাইল দিয়া, যেখানে যায় এখানে দেখি মোবাইল দিয়া খালি মোবাইল এটারে উপরে তুলিয়া রাখি দিছে, তো তাই মনে হয় এটাও ভাবের। তো
তো যাই হোক বন্ধুরা, যে পরিমাণে ভিড়, ভিডিও করতে খুব অসুবিধা হয়। তো ভিতরে ঢুকার পরে দেখো আরও ভিড়, আর সবার মনে তো আমার মতো ওই যে একটু ফটো তুলতো বা একটু ভিডিও করতো, আমি যেরকম পাগল একটু ভিডিও করতাম, একটা ফটো তুলতাম, সবার মনেও কিন্তু একটাই চিন্তা থাকে।
কেউ কেউ বাড়ির দেখানির লাগিয়া ভিডিও করে, আর আমি তো তোমরা দেখানির লাগিয়া ভিডিও করি।
তো যাই হোক বন্ধুরা, এখানেও আমরা মারে প্রণাম টনাম করি লাইলাম। আর এখানে অতিরিক্ত ভিড়ের লাগিয়া সবসময় তাড়াহুড়া করে, কারণ এক পার্টি বাইর হইলে আরেক পার্টি ঢুকতো ইতার লাগিয়া। তো আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াইছি না। তো মায়ের প্রতিমা কীরকম লাগলো আর পদ্মপুর ক্লাবটা তোমরা কীরকম লাগলো অবশ্যই জানাইও।
কত সুন্দর দেখো, এখান থেকে বাইরনের ইচ্ছা করেন না, কিন্তু ইচ্ছা না হলে উপায় নাই, বাইরেইতেই লাগবো। তো দেখো আমারে পাগলি পাগলি বেশে সবাই কত সুন্দর সাজিয়া গুজিয়া পূজা দেখাত গেছে, আর আমি একটা পাগলি। তো বন্ধুরা আজকের লাগে অতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কীরকম লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাই। টাটা।